Hello students, T R Solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আমরা GK Express নামে যে মডেল প্র্যাকটিস সেট সেশন শুরু করেছি, আজকে তার নয় নম্বর সেট নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা আটটা সেট আপলোড করেছি, যারা দেখেনি তারা দেখে নেবে। আমাদের এই সেটগুলোর মূল যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা অপশনের এক্সপ্লেনেশন করছি। তো এখানে পঁচিশটা কোশ্চেন, মানে চার ইন্টু পঁচিশ একশো কোশ্চেনের আমরা আনসার জানতে পারবো। তো চলো শুরু করি। আমাদের আজকের ফার্স্ট যে কোশ্চেন রয়েছে কি আছে দেখো, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? তোমাদের মনে আছে কিনা জানি না, দেখবে আমরা এর আগের কিছু সেটের ক্ষেত্রে কিন্তু আমরা এক্সপ্লেনেশনে পেয়েছিলাম তার নাম কি। প্রথমে রয়েছে আমরা দেখে নেব ধর্মপাল। তো ধর্মপাল কি হবে আগে আমাদেরকে এটা জানতে হবে, কারণ আমরা প্রত্যেকটা অপশন ভালো করে জেনে নেব যে তার সম্পর্কে। ওকে, তাহলে ধর্মপাল ইনি ছিলেন পাল বংশের শ্রেষ্ঠ রাজা। তাহলে ইনি কিন্তু প্রতিষ্ঠাতা না, তাহলে আমরা একটু লিখে নেব ইনি হচ্ছেন শ্রেষ্ঠ রাজা, ঠিক আছে। এবং বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তাহলে এই যে শ্রেষ্ঠ রাজা ধর্মপাল তিনি কি প্রতিষ্ঠা করেন এটাও একটু জেনে রাখো। কি বললাম না, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। আমরা পয়েন্টগুলো একটু লিখে দিই, তাহলে কি হয় এগুলো তোমাদের মেমোরাইজ করতে অনেকটা সুবিধা হবে, মানে ভেসে উঠবে, ঠিক আছে। কিন্তু মুখে বললে মনে হয় না যে খুব আহ ঠিকঠাক লাগছে। আচ্ছা, এরপরে হচ্ছে কি দেবপাল। এই দেবপাল কে ছিলেন? ইনি ছিলেন পাল বংশের অন্যতম একজন শক্তিশালী শাসক, ঠিক আছে। তাহলে ইনি কি পাল বংশের একজন শক্তিশালী শাসক হিসেবে আমরা বলতে পারি, শক্তিশালী শাসক। ওকে, আচ্ছা, এরপর রয়েছে গোপাল। এই গোপাল ছিল পাল বংশের প্রতিষ্ঠাতা। তোমরা নিজেরাও কিন্তু উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। আনুমানিক আনুমানিক ধরা হয় সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলার যে অরাজকতা অর্থাৎ মাৎসন্যায় দূর করার জন্য নেতৃবৃন্দ তাকে রাজা হিসাবে আহ মানে চিহ্নিত করেছিলেন, ঠিক আছে, বা নির্বাচিত করেছিলেন। ওকে, এরপরে হচ্ছে মহিপাল। এনাকে পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়। তাহলে এনাকে আমরা কি বলতে পারি? সেকেন্ড প্রতিষ্ঠাতা, অর্থাৎ দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়। ওকে, দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয় কারণ তিনি হারানো রাজ্য পুনরুদ্ধার করেছিলেন। নেক্সট কোশ্চেন, কাকে লাভ বক্স বলা হয়? তো প্রথম অপশন কি রয়েছে আমাদের? ইলতুৎমিশ। এটা তো একদমই হবে না, কারণ ইলতুৎমিশকে দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। তাহলে এখানে আমরা একটু লিখে দেব, আচ্ছা সুলতানি সাম্রাজ্যের, ঠিক আছে, সুলতানি সাম্রাজ্যের কি প্রকৃত প্রতিষ্ঠাতা, প্রকৃত প্রতিষ্ঠাতা।
এরপরে রয়েছে বলবন, ইনি কে ছিলেন? ইনি ছিলেন দাস বংশের একজন কঠোর শাসক এবং তিনি কিছু প্রথা চালু করেছিলেন, বলতে পারবে? দেখো, একটা হচ্ছে সিজদা আর একটা হচ্ছে পাইপ, পাইপ প্রথা চালু করেন। তাহলে এখান থেকে আমরা কিন্তু জানতে পারলাম যে তিনি যে প্রথাগুলো চালু করেন। আচ্ছা, কুতুবুদ্দিন আইবক, কুতুবুদ্দিন আইবককে তার চরম উদারতা এবং দানশীলতার জন্য, তাহলে কেন বলা হয় এটাও একটু আমরা জেনে রাখবো, তার দানশীলতার জন্য, ঠিক আছে, দানশীলতার জন্য তাকে লাখ বক্স বলা হয়। এরপরে রয়েছে কি মোহাম্মদ ঘুরি, ইনি তরাইনের যুদ্ধের মাধ্যমে ভারতের তুর্কি শাসনের ভিত্তি স্থাপন করেন। তাহলে আমরা একটু লিখে দিই যে তিনি কি করেছিলেন, তুর্কি শাসনের ভিত্তি স্থাপন করেছিলেন, ঠিক আছে, ভিত্তি স্থাপন করেছিলেন। আমরা চলে যাব আমাদের নেক্সট কোশ্চেন কি আছে, বঙ্গভঙ্গ রদ করা হয় কবে? তো প্রথম অপশন রয়েছে উনিশশো পাঁচ, একদম সঠিক কি হবে না, রদ করা হয়নি। কিন্তু উনিশশো পাঁচে কি হয়েছিল, বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল। কে করেছিল? লর্ড কার্জন। তাহলে আমরা লিখে দেব লর্ড কার্জন কি করেছিল, বঙ্গ ভঙ্গ কার্যকর করে, ঠিক আছে, কার্যকর করে। আচ্ছা, উনিশশো নয় সালে কি হয়েছিল? উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার, মর্লে মিন্টো সংস্কার আইন, ঠিক আছে, মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয়। উনিশশো এগারো সালে কি হয়? উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ বা বাতিল ঘোষণা হয়। এই সময়ে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল, ঘোষণা হয়েছিল, ঠিক আছে। আর উনিশশো উনিশ সালে কি হয়েছিল? উনিশশো উনিশ সালে হয়েছিল রাওলাট আইন। তাহলে এই টার্মগুলো একটু আমাদের ভালো করে জানতে হবে। রাওলাট আইন আর কি হয়েছিল এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড আমরা প্রত্যেকে জানি, তাই তো? জালিয়ান ওয়ালা বাগের হত্যাকাণ্ড হত্যাকাণ্ড হয়েছিল। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাব। শুদ্ধি আন্দোলন কে শুরু করেন? প্রথমেই অপশনে রয়েছে স্বামী বিবেকানন্দ, একদমই হবে না, কারণ স্বামী বিবেকানন্দ কি করেছিলেন? তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে এখানে কোশ্চেন আসতে পারে রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন, তখন তোমরা উত্তর দেবে, ঠিক আছে, যে স্বামী বিবেকানন্দ। এবং তিনি বিশ্ব মঞ্চে হিন্দু ধর্মের প্রচার করেন। আর স্বামী দয়ানন্দ কি করেছিলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী তার প্রতিষ্ঠিত আর্য সমাজ শুদ্ধি আন্দোলন শুরু করেন। ওকে, এর উদ্দেশ্য কি ছিল? হিন্দু ধর্ম থেকে স্থানান্তরিত হওয়া ব্যক্তিদের পুনরায় হিন্দু ধর্মে আবার ফিরিয়ে নেওয়া। আচ্ছা, রাজা রামমোহন রায় কি করেছিলেন? ইনি করেছিলেন ব্রাহ্ম সমাজ।
ঠিক আছে, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা। এবং আর কি করেছিলেন? আর তিনি করেছিলেন সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন। আমি সতীদাহ প্রথা লিখে দিলাম। আর কেশবচন্দ্র সেন, ইনি কে ছিলেন? ইনিও ছিলেন ব্রাহ্ম সমাজের একজন নেতা, ঠিক আছে, সমাজের একজন নেতা ছিলেন। আমরা চলে যাব পরের কোশ্চেনে। উনিশশো সাত সালে কংগ্রেসের সুরাট অধিবেশনে সভাপতি কে ছিলেন? তো প্রথম অপশন রয়েছে দাদাভাই নৌরোজি। তো দাদাভাই নৌরোজি তো হবে না, কারণ দাদাভাই নৌরোজিকে আমরা মহান ওল্ড ম্যান, মানে গ্র্যান্ড ওল্ড ম্যান বা গ্র্যান্ড ভারতের মহান বিদ্যা হিসেবে আমরা জানি। তো ইনি সেই সময় সভাপতি ছিলেন না, ঠিক আছে। তাহলে আমরা একটু লিখে দিই যে Dadabhai Naoroji grand old man of India, ঠিক আছে, I N D I India. R Rashbehari Bose, yes, উনিশশো সাত সালে রাসবিহারী বোস, ঠিক আছে, সভাপতিত্ব করেন সুরাট অধিবেশনে। আর এই অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে বিরোধের সৃষ্টি হয়। এর ফলে কিন্তু কংগ্রেসের প্রথম বিভাজন ঘটে। তাহলে মনে রাখবে এই সুরাট অধিবেশনে কিন্তু কংগ্রেসের বিভাজন ঘটে। তাহলে আমি লিখে দিই, কংগ্রেসে প্রথম প্রথম বিভাজন ঘটে, বিভাজন ঘটে ঘটে অর্থাৎ সুরাট ভাঙন, তাই তো? আচ্ছা, তাহলে আমাদের অপশন বি হয়ে যাচ্ছে এখানে উত্তর। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ইনি ছিলেন একজন নরমপন্থী। এই যে আমরা যে নরমপন্থী চরমপন্থী পড়লাম একটু আগে, তো সুরেন্দ্রনাথ ছিলেন একজন নরমপন্থী নেতা এবং তিনি রাষ্ট্রগুরু, তিনি রাষ্ট্রগুরু নামে পরিচিত। আর গোপাল কৃষ্ণ গোখলে, ইনি কে ছিলেন? ইনি ছিলেন এম কে গান্ধীর, মানে মহাত্মা গান্ধীর, ঠিক আছে, মহাত্মা গান্ধীর কি ছিলেন না রাজনৈতিক গুরু ছিলেন, রাজনৈতিক গুরু। আচ্ছা, আমি তো ধরো কিছু কিছু পয়েন্ট বলে যাচ্ছি, তোমরাও যদি এই সম্পর্কে আরো কিছু পয়েন্ট জেনে থাকো তোমরা সেগুলো একটু কমেন্ট করবে, ওকে। আচ্ছা, মানব দেহের প্রভু গ্রন্থি কাকে বলা হয়, অর্থাৎ মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়? প্রথমেই রয়েছে আমাদের থাইরয়েড। তো থাইরয়েডকে কিন্তু মাস্টার গ্ল্যান্ড বলা হয় না। থাইরয়েড আসলে কি করে জানো? দেহের বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। তাহলে আমরা লিখে দেই যে বিপাক ক্রিয়া, ওকে। তাহলে বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। অ্যাড্রিনাল কি করে? অ্যাড্রিনালকে আপাতকালীন হরমোন বলা হয়, তাই না? আপাতকালীন হরমোন অ্যাড্রিনালিন ক্ষরণ করে। তাহলে আমরা একটু লিখে দিচ্ছি আপাত আপৎকালীন আপৎকালীন হরমোন, ঠিক আছে, অ্যাড্রিনালিন ক্ষরণ করে। আর অগ্নাশয়, অগ্নাশয় হচ্ছে ইনসুলিন হরমোন ক্ষরণ করে। অগ্নাশয় থেকে কি বললাম? Insulin, insulin hormone, insulin hormone ক্ষরণ করে। আর কি করে? রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এই অগ্নাশয়। তাহলে বাকি যেটা থাকলো পিটুইটারি, ইয়েস, পিটুইটারিকে বলা হয় প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড, ঠিক আছে, কারণ এটি অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থিগুলি যেমন থাইরয়েড, অ্যাড্রিনাল ক্ষরণ নিয়ন্ত্রণ করে থাকে। আমরা নেক্সট কোশ্চেনে যাব। ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং এর কৌশল কে আবিষ্কার করেছিলেন? তো এখানে প্রথমেই রয়েছে আমাদের আলেক জেফ্রিস, তাই তো? জেফ্রিস, আলেক জেফ্রিস, এটা তো হবে না নাকি?
না, আলেক জেফ্রিসই করেছিলেন। বিজ্ঞানী স্যার আলেক জেফ্রিস কত সালে করেছিলেন? নাইনটিন এইটটি ফোর, ঠিক আছে, উনিশশো চুরাশি সালে ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার করেছিলেন। কে করেছিলেন? অ্যালেক জেফ্রিস। আচ্ছা, জেমস ওয়াটসন ইনি কি করেছিলেন? ইনি করেছিলেন আহ ফ্রান্সিস ক্রিকের সাথে ডিএনএ এর যে দ্বি হেলিক্স গঠন, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি ডিএনএ এর ডিএনএ এর কি করেছিল? ডি ডি হেলিক্স গঠন, ঠিক আছে, হেলিক্স গঠন গঠন আবিষ্কার করেছিলেন আবিষ্কার করেছিলেন। আর ফ্রান্সিস ক্রিক কি করেছিলেন? ফ্রান্সিস ক্রিক ইনিও ডিএনএ এর গঠন আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। তাহলে আমরা বলতে পারি ডিএনএ এর আবিষ্কারের জন্য আবিষ্কারের জন্য নোবেল পান, ঠিক আছে, নোবেল পান। আর হরবিন্দ খোরানা কি করেছিলেন? ইনি জেনেটিক কোড, এটা আশা করি তোমরা প্রত্যেকে জানো, জেনেটিক কোড, রাইট? এবং প্রোটিন সংশ্লেষণে তার ভূমিকার জন্য তিনি নোবেল বিজয়ী বিজ্ঞানী হিসেবে পরিচিতি লাভ করেন। নেক্সট কোশ্চেন, দক্ষিণ গঙ্গা নামে কোন নদী পরিচিত? দক্ষিণ গঙ্গা, তো প্রথমে রয়েছে কৃষ্ণা। কৃষ্ণা কি এখানে হবে? একদমই নয়, কারণ কৃষ্ণা হচ্ছে উপদ্বীপীয় ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী। তাহলে কি এটা সেকেন্ড দীর্ঘতম দীর্ঘতম নদী, ঠিক আছে। আচ্ছা, কাবেরী, কাবেরী এই নদীকে তার পবিত্রতার জন্য অনেক সময় দক্ষিণের গঙ্গা বলা হয়। দক্ষিণের গঙ্গা অনেক সময় বলা হয় বললাম কিন্তু, ঠিক আছে। আচ্ছা, গোদাবরী, গোদাবরী নদীকে তার বিশাল আকার এবং উপদ্বীপীয় ভারতের দীর্ঘতম নদী হওয়ার কারণে দক্ষিণ গঙ্গা বলা হয়। তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? Option C. আর মহানদী, এই নদীর উপর ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ, তাই তো? মহানদীর উপর হীরা হীরাকুদ নির্মিত হয়েছে, হীরাকুদ নির্মিত হয়েছে মহানদীর উপর। নেক্সট কোশ্চেন আমরা যাব, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? তো প্রথমেই রয়েছে আহ তেহরি বাঁধ। তেহরি কিন্তু বৃহত্তম নয়, তেহরি হচ্ছে সর্বোচ্চ বাঁধ, ঠিক আছে, সর্বোচ্চ উচ্চতম। আচ্ছা, উচ্চতমটা লেখা হয়নি, সর্বোচ্চ উচ্চতম বাঁধ, ওকে, সর্বোচ্চ উচ্চতম বাঁধ। আচ্ছা, এরপর হচ্ছে ভাকরা নাঙ্গাল, এটা হচ্ছে অন্যতম বৃহৎ, কি বললাম, এটা ভারতের অন্যতম বৃহৎ এবং উচ্চতম উচ্চতম গ্র্যাভিটি বাঁধ। আচ্ছা, এরপরে হচ্ছে হীরাকুদ বাঁধ। ইয়েস, ভারতের উড়িষ্যার মহানদীর উপর নির্মিত হীরাকুদ বাঁধই হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। তাহলে কোথায় অবস্থিত? উড়িষ্যা, ঠিক আছে, উড়িষ্যা। আর কোন নদীর উপর অবস্থিত? মহানদীর উপর, ঠিক আছে, মহানদীর উপর, উড়িষ্যার মহানদীর উপর অবস্থিত। এর দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্যটা হচ্ছে ফোর পয়েন্ট এইট কিলোমিটার। তাহলে এই দৈর্ঘ্যটাও একটু খেয়াল রাখতে হবে আমাদের। আচ্ছা, নাগার্জুন সাগর বাঁধ, এটা হচ্ছে কৃষ্ণা নদীর উপর, এটা হচ্ছে কৃষ্ণা নদীর উপর, কৃষ্ণা নদীর উপর নির্মিত একটা বাঁধ। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাব। সুন্দরী গাছে গাছ কোন অরণ্যে দেখতে পাওয়া যায়? সুন্দরী গাছ কোন অরণ্যে দেখতে পাওয়া যায়? প্রথমে রয়েছে ক্রান্তীয় চিরহরিৎ। না, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যে কি কি দেখতে পাবে তুমি? তুমি দেখতে পাবে এই অরণ্যে গর্জন, শিশু, আচ্ছা মেহগনি ইত্যাদি গাছ দেখা যায়। ক্রান্তীয় পর্ণমোচী, এখানে কি দেখতে পাবে তুমি? তুমি শাল গাছ দেখতে পাবে, তুমি সেগুন গাছ দেখতে পাবে, তুমি পলাশ গাছ দেখতে পাবে। আর ম্যানোগ্রাফ, সুন্দরী গাছ ম্যানোগ্রাফ বা লবণাঙ্গ অরণ্যের একটি প্রধান উদ্ভিদ। তাহলে অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। সুন্দরবনের নামকরণ এই সুন্দরী গাছের নাম অনুসারেই কিন্তু করা হয়েছিল। এরপরে রয়েছে পার্বত্য, এই অরণ্যে কি কি তুমি পাবে? এখানে তুমি পাবে পাইন পাবে, ও ওক পাবে, ঠিক আছে, পাইন ও আর কি রডোডেন্ড্রন, ডেন্ড্রন, রডোডেন্ড্রন ইত্যাদি গাছ তুমি দেখতে পাবে। তাহলে কোথায় কি গাছ সেটা আমরা বলে দিলাম। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আশা করি প্রত্যেকে তোমরা উত্তর দিতে পারবে। তো প্রথমে হচ্ছে কি ফালুট, ফালুট তো হবে না, কারণ এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সেকেন্ড সেকেন্ড সর্বোচ্চ শৃঙ্গ, সেকেন্ড সর্বোচ্চ শৃঙ্গ। টাইগার হিল, এটি দার্জিলিং এর একটি বিখ্যাত স্থান যেখানে কাঞ্চনজঙ্ঘার সুন্দর দৃশ্য দেখা যায়, ঠিক আছে, কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখা যায়। টাইগার হিল তাহলে কোথায় বললাম? দার্জিলিং, দার্জিলিং, ওকে। আর সান্দাকফু, ইয়েস, সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, যার তোমার হচ্ছে কত মিটার জানো? ছত্রিশ, ছত্রিশ মিটার সর্বোচ্চ শৃঙ্গ, ওকে। আচ্ছা, এরপর হচ্ছে কি সবর গ্রাম, এটা হচ্ছে সিঙ্গলীলা রেঞ্জের অপর একটি শৃঙ্গ। তাহলে কি সিঙ্গালীলা, সিঙ্গালীলা রেঞ্জের রেঞ্জের অপর একটি শৃঙ্গ, ওকে। তাহলে এখানে উত্তর কি হয়ে যাচ্ছে আমাদের? Option C. Next question, নিম্নলিখিত কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি বললো কিন্তু, ঠিক আছে। কর্কটক্রান্তি রেখা কতগুলো রাজ্যের উপর দিয়ে গেছে জানো? কর্কটক্রান্তি রেখা গেছে ভারতের আটটি রাজ্যের উপর, আটটি রাজ্যের উপর দিয়ে। এবার তার মধ্যে আহ গুজরাটের উপর দিয়ে গিয়েছে, আচ্ছা পশ্চিম রাজস্থানের উপর দিয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে, তাহলে তো তুমি বলবে স্যার তাহলে উড়িষ্যার উপর দিয়ে যায়নি। ইয়েস, তাহলে তিনটে তো আমরা এখানে বললাম, তাহলে বাকি পাঁচটা কি কি? আচ্ছা কি কি হলো? গুজরাট হলো, আচ্ছা পশ্চিম রাজস্থান হয়ে গেল, তাই তো, মধ্যপ্রদেশ, আচ্ছা মধ্যপ্রদেশ, বাকিগুলো একটু জেনে রাখো। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড আর কি আহ ত্রিপুরা, ত্রিপুরা আর কোথায়? মিজোরাম। তাহলে আমরা আটটা জায়গার নাম কিন্তু জেনে গেছি, ঠিক আছে? ওকে, চলো নেক্সট। ভিনিগারের রাসায়নিক নাম কি? তো প্রথমে রয়েছে ফর্মিক অ্যাসিড, না, কারণ এটা পিঁপড়ে। ফর্মিক অ্যাসিড কোথায় পাওয়া যায় জানো? পিঁপড়ের হুলে, পিঁপড়ে ও মৌমাছি একসাথে লিখে দিই, মৌমাছির হুলে পাওয়া যায় পিঁপড়ে। আর অ্যাসিটিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? ভিনি ভিনিগারের রাসায়নিক নামই হলো অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে? আর অ্যাসিটিক অ্যাসিড একটা লঘু দ্রবণ, যার মধ্যে সাধারণত কত পার্সেন্ট থাকে বলো তো? ওই ধরো ফোর থেকে এইট পার্সেন্ট, ঠিক আছে, ফোর থেকে এইট পার্সেন্ট। আচ্ছা, তাহলে আমাদের অপশন বি হয়ে যাচ্ছে উত্তর। সাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে লেবু, লেবু জাতীয়, লেবু জাতীয় টক ফলে, টক ফলে পাওয়া যায়। হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা কোথায়? মানুষের, মানুষের পাকস্থলীতে, ঠিক আছে, পাকস্থলীতে খাদ্য হজমে সাহায্য করে, খাদ্য হজমে সাহায্য করে। নেক্সট কোশ্চেন, কোন অধাতুটি বিদ্যুতের সুপরিবাহী? তাহলে প্রথমে রয়েছে সালফার। সালফার কিন্তু বিদ্যুৎ অপরিবাহী অধাতু, এটা অপরিবাহী তাহলে, ঠিক আছে। হীরা, হীরা হচ্ছে কার্বনের অপর একটি রূপভেদ এবং বিদ্যুতের কুপরিবাহী, এটা কি? বিদ্যুতের কুপরিবাহী। আচ্ছা, গ্রাফাইট কি হবে? কার্বনের, মানে গ্রাফাইটই হচ্ছে কার্বনের একটা রূপভেদ এবং একমাত্র অধাতু যা কিনা সুপরিবাহী, তাহলে অপশন সি। আর ফসফরাস, এটাও কিন্তু বিদ্যুৎ অপরিবাহী অধাতু, তাহলে এটাও বিদ্যুৎ অপরিবাহী, ওকে, অধাতু, এগুলো সব অধাতু, বিদ্যুৎ অপরিবাহী। নেক্সট, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন কত সালে হয়েছিল? তো ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে কি না? কারণ এই সময় সংবিধান কার্যকর হয়, এই সময় সংবিধান, এই যে এই সময় সংবিধান কার্যকর হয় উনিশশো পঞ্চাশে, তাহলে একান্ন সালে, উনিশশো একান্ন সালে প্রথম সংবিধান কার্যকর হয়। এই সংবিধানের মাধ্যমেই বাক ও মত প্রকাশের স্বাধীনতার উপর কিছু বিধিনিষেধ আরোপ করা হয় এবং নবম তপশিলে কিন্তু যুক্ত করা হয়েছিল, ঠিক আছে। আর উনিশশো বাহান্ন সালে কি হয়েছিল? প্রথম সাধারণ নির্বাচন।
প্রথম সাধারণ নির্বাচন উনিশশো পঞ্চান্ন সালে কি হয়েছিল? নাগরিকত্ব আইন, নাগরিক নাগরিকত্ব আইন, তাই তো? সিটিজেনশিপ অ্যাক্ট পাশ হয়, পাশ হয়। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে কে নিযুক্ত করেন বা নিয়োগ করেন? তো প্রথমে রয়েছে প্রধানমন্ত্রী, না ইনি হবেন না, কারণ ইনি হলেন সরকারের কার্যনির্বাহী প্রধান। প্রধানমন্ত্রী হচ্ছে কার্য নির্বাহী প্রধান, ঠিক আছে। এরপরে হচ্ছে ভারতের প্রধান বিচারপতি, একদমই নয়, ইনি হলেন বিচার ব্যবস্থার প্রধান। ইনি কে? বিচার ব্যবস্থার প্রধান। কেউ যদি এই ক্লাসগুলো নিয়মিত করে না, আমার মনে হয় না তার জিকে নিয়ে প্রবলেম হবে। তাহলে এরপর হচ্ছে রাষ্ট্রপতি। পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যদের ভারতের রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ করে থাকেন। এরপর হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, ইনি কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বে থাকা একজন মন্ত্রী। কোশ্চেন নাম্বার সেভেন্টিন কি আছে? শব্দ তরঙ্গ কোন মাধ্যমের মধ্যে দিয়ে যেতে পারে না? দেখো, শব্দ হচ্ছে একটা যান্ত্রিক তরঙ্গ, তাই এর বিস্তারের জন্য কোনো জড় বস্তুর মাধ্যমের কঠিন, তরল বা গ্যাসীয় প্রয়োজন কিন্তু হয়। শূন্যস্থানে কোনো মাধ্যম না থাকায় শব্দ তরঙ্গ চলাচল করতে পারে না। তাহলে এই শূন্যস্থান হয়ে যাচ্ছে আমাদের উত্তর। তাহলে কি কঠিন, তরল, গ্যাসীয় মাধ্যমের মধ্যে দিয়ে কিন্তু আহ শব্দ যেতে পারছে, তাই তো? আচ্ছা, নেক্সট, রামধনু সৃষ্টির কারণ কি? তো রামধনু সৃষ্টির কারণ কি হবে? দেখো, বায়ুমণ্ডলে যে ভাসমান ধূলিকণার মধ্যে দিয়ে সূর্যরশ্মি যাওয়ার সময় আলোর প্রতিসরণ, বিচ্ছুরণ এবং অভ্যন্তরীণ যে পূর্ণ প্রতিফলন ঘটে তার ফলেই কিন্তু রামধনু সৃষ্টি হয়, যা কিনা অপশন নাম্বার সি তে রয়েছে। আর আলোর প্রতিফলন আমরা আয়নায় প্রতিবিম্ব দেখতে পাই, যে আয়নায় প্রতিবিম্ব দেখতে পাই। আলোর প্রতিসরণ দেখবে জলের মধ্যে পেন্সিলকে বাঁকা দেখান, এটা হচ্ছে আলোর প্রতিসরণ। আর আলোর ব্যতিচার যেমন সাবানের সাবানের বুদবুদের রঙিন হওয়ার কারণ আলোর ব্যতিচার। নেক্সট কোশ্চেন, নাবার্ড এর ফুল ফর্ম কি বা সম্পূর্ণ নাম কি? তো এটা ডাইরেক্ট একটাই উত্তর আসবে। নাবার্ড হলো National Bank for National Bank for Agricultural and Rural Development. তাহলে অপশন এতে কিন্তু রয়েছে। এটি ভারতের কৃষি এবং গ্রামীণ উন্নয়নের জন্য একটি শীর্ষ ব্যাংক। তো এই নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল সেই সালটা তোমরা কমেন্ট করো, দেখি কতজন করতে পারো। নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? নীল বিপ্লব কিসের সাথে যুক্ত? নীল বিপ্লব আমরা জানি যে ভারতে যে মৎস্য চাষ তার সাথেই কিন্তু এই নীল বিপ্লব যুক্ত। তাহলে বাকিগুলো একটু দেখে নাও। দুগ্ধ উৎপাদন, এটাকে কি বলা হয়? দুগ্ধ উৎপাদন হচ্ছে হোয়াইট রেভলিউশন, রাইট? বা যাকে আমরা শ্বেত বিপ্লব বলে থাকি।
তৈলবীজ উৎপাদন, এটা হচ্ছে হলুদ, হলুদ বিপ্লব। শস্য উৎপাদন, যাকে আমরা সবুজ বিপ্লব বলে থাকি, ঠিক আছে। তাহলে option B is the right answer. Ghumur কোন রাজ্যের লোকনৃত্য? তো ঘুমুর হচ্ছে রাজস্থানের একটা ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় নৃত্য, তাহলে রাজস্থান হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, গুজরাটের কি কি নৃত্য আছে বলতো? গুজরাটের বিখ্যাত যে লোকনৃত্য সেটা হচ্ছে কি গবরা, রাইট? গরবা, গরবা। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে ডান্ডিয়া, গুজরাটের ডান্ডিয়া। পাঞ্জাবের কি? পাঞ্জাবের হচ্ছে ভাঙ্গা, ভাংড়া, ঠিক আছে, ভাংড়া। আর কি? গিদ্দা। আচ্ছা, হরিয়ানার কি? হরিয়ানার মধ্যে হচ্ছে জুমার আর হচ্ছে ফাগ, ঠিক আছে, ইত্যাদি বিখ্যাত। নেক্সট, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? এটা আশা করি আমরা প্রত্যেকে জানি। তো সরোজিনী নাইডু তো একদমই হবে না, তিনি ছিলেন প্রথম মহিলা রাজ্যপাল, তিনি ছিলেন প্রথম মহিলা রাজ্যপাল। ইন্দিরা গান্ধী কে ছিলেন? ভারতের প্রথম এবং এখনো পর্যন্ত একমাত্র মহিলা প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী। প্রতিভা প্যাটেল কে ছিলেন? প্রথম মহিলা রাষ্ট্রপতি, প্রথম মহিলা রাষ্ট্রপতি, ঠিক আছে। সুচেতা কৃপালানি তিনি কি ছিলেন? কোন রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী, ঠিক আছে, এটা লিখে দিচ্ছি, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। তাহলে আমরা প্রত্যেকটা কিন্তু এভাবে জেনে নিলাম। নেক্সট কোশ্চেন, আর্জেন্টিনার রাজধানী কি? তো আর্জেন্টিনার রাজধানী কি? প্রথমে রয়েছে কি সান্তিয়াগো। সান্তিয়াগো হচ্ছে চিলির রাজধানী, চিলির রাজধানী। লিমা, লিমা হচ্ছে পেরুর রাজধানী, পেরু। আর বুয়েনস আইরস হচ্ছে দক্ষিণ আমেরিকার, যেটা এখানে চেয়েছে, তাই তো? আচ্ছা, বুয়েনস আইরস হলো দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা। এই আর্জেন্টিনার রাজধানী হচ্ছে বুয়েনস আইরেস। আর বোগাটো, তাই তো? বোগাটো হলো কি কলম্বিয়া, কলম্বিয়ার রাজধানী। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি? তো তোমরা যে অপশনগুলো দেখতে পাচ্ছ, প্রথমে রয়েছে কি না মহাবীর চক্র। মহাবীর চক্র তো হবে না, কারণ এটা হচ্ছে সেকেন্ড, সেকেন্ড, ঠিক আছে, কারণ এটি যুদ্ধকালীন বীরত্বের জন্য দ্বিতীয় সর্বোচ্চ সামরিক পুরস্কার। এরপরে রয়েছে পরমবীর চক্র। পরমবীর চক্র হলো যুদ্ধকালীন পরিস্থিতিতে অসামান্য বীরত্বের জন্য প্রদত্ত, এটাই হচ্ছে সর্বোচ্চ সম্মান, ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, অশোক চক্র, এটা হচ্ছে কি, এটি শান্তিকালীন, এটি হলো শান্তিকালীন পরিস্থিতিতে বীরত্বের জন্য সর্বোচ্চ সামরিক সম্মান। আর কীর্তিচক্র এটাও শান্তির জন্য, ঠিক আছে, শান্তিকালীন বীরত্বের জন্য দ্বিতীয় দ্বিতীয় সামরিক সম্মান, দ্বিতীয় সামরিক সম্মান। আচ্ছা, নেক্সট কোশ্চেন এবং আমাদের আজকে শেষ কোশ্চেন। তো আমরা শেষ কোশ্চেনটা প্রত্যেকবারই তোমাদের জন্য রাখি, বিশ্ব জল দিবস কবে? শুধু এই জল দিবস কবে এটা বললে হবে না, কারণ এই চারটের মধ্যে তো একটা হবে জল দিবস, তাহলে বাকি যে তিনটে আছে সেই তিনটেও কিন্তু তোমাদের কমেন্ট করতে হবে, তো চারটে উত্তর দিতে হবে তোমাকে। তো আমরা দেখবো কতজনের সঠিক উত্তর দিতে পারছো তোমরা, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এই অবধি। আহ ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমরা নেক্সট ভিডিওতে আরো কিছু ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য। চলো, টাটা, বাই বাই।